আসসালামু আলাইকুম বন্ধুরা, পেঁয়াজের কলি দিয়ে আমরা অনেক রকমের ভাজি খেয়েছি। আজকে ভিন্ন রকমের একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এটা খুবই সহজ রেসিপি আর খেতে খুব অসাধারণ হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। এজন্য আমি পেঁয়াজের কালি নিয়ে নিয়েছি আর হচ্ছে আলু নিয়েছি, টমেটো। এখন আমি পেঁয়াজের কলিগুলো কেটে নেব। এজন্য সব ফুলগুলোকে একসাথে করে নিচ্ছি। এভাবে কেটে নিলে হয় কি একটু সুবিধা হয়। পেঁয়াজের ফুলটাকে কেটে ফেলে দিচ্ছি আর পেঁয়াজের যে কলিটা আছে সেই অংশগুলো আমি এক ইঞ্চি করে কেটে নেব। এই রেসিপিটা করতে কিন্তু একটু বড় বড় করে কেটে নিলে বেশি ভালো লাগে। আর ভাজিতে তো আমরা কুচি করে ব্যবহার করি, এটা কুচির থেকে একটু বড় এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা খাওয়ার পরে দেখবেন এভাবে কিন্তু খেতে ইচ্ছে করবে। আর যারা পেঁয়াজ কলি পছন্দ করে না তারাও যদি এই রেসিপিটা খায় তাহলেও কিন্তু তাদের খুব ভালো লাগবে। এই তো দেখেন, কথা বলতে বলতে পেঁয়াজ কলিগুলো কাটা হয়ে গেছে। আপনারা যে যেরকমভাবে পছন্দ করেন সে কিন্তু সেই পরিমাণে নিয়ে নেবেন। এখানে আমি জাস্ট এক মুঠের মতো নিয়ে নিয়েছি। আর এখন তো পেঁয়াজ কলির দাম অনেক কম, বিশ টাকায় কিন্তু অনেকগুলো পেঁয়াজ কলি পাওয়া যায়। এই তো পেঁয়াজ কলিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটিতে তুলে নেব। এই পেঁয়াজ কলিগুলো যেহেতু আগে থেকে ধুয়ে নিয়েছিলাম তাই এখন আর ধোয়ার ঝামেলা নেই। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আগে থেকে ধুয়ে নেওয়ার জন্য, তাহলে এটা সুবিধা হবে। আর এরকমভাবে ধুতে গেলে হবে কি একটু ঝামেলা হয়ে যাবে, তাই এটা কেটে নেওয়ার আগেই ধুয়ে নেওয়া ভালো। আর এখন আমি আলুর খোসাটাকে আঁচড়ে নিচ্ছি। যেহেতু নতুন আলু, আলুর খোসাটা খুবই পাতলা, এটাকে আঁচড়ে নিতে হবে। খোসাটা কিন্তু ছুলে নেওয়া যাবে না, তাই ছুরির সাহায্যে এটাকে আস্তে আস্তে খোসাটা ফেলে দিচ্ছি। এখানে আমি দুইটা আলু ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখন আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই তো দেখেন কেটে নিয়েছি। যে অংশগুলো একটু বড় ছিল সেটাও একটু কেটে নিলাম। ওই আলুটা চিকন ছিল চাই তাই দুই খণ্ড করে কেটে নিয়েছি। এই আলুটা একটু মোটা তাই তিন খণ্ড করে এখন আমি কেটে নিলাম।
এই তো আলু কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এখন তুলে আলুগুলো ধুয়ে ফেলবো। আপনারা চাইলে কিন্তু আগেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে আমি একটু আলুটা পরে ধুই, কারণ আমার কাছে একটু কালো কালো কষ বের হয়, এটা আমার কাছে ভালো লাগে না। আর এখন টমেটোটা কেটে নিচ্ছি। এই তো টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। আর রান্নার জন্য যে উপকরণগুলো, সেই উপকরণগুলো সব গুছিয়ে নিয়েছি। এখন চলে গেলাম মূল রান্নায়। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর যখনই ফ্রাই প্যানটা গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। আলু লবণ আর হলুদ মাখিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে একটু সময় লাগবে। আলুগুলোকে এমনভাবে ভেজে নেব যেন ভাজতে ভাজতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তাই চুলার জালটাকে মাঝারি আঁচে রেখে আলুগুলো ভেজে নিতে হবে। এখানে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এখন তুলে নিচ্ছি। আর সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটার মতো পেঁয়াজ কুচি করেছি। আর দিয়ে দিলাম ছয় সাতটার মতো কাঁচামরিচ। যেহেতু একটু ঝাল ঝাল খাবো, তাই ঝাল ঝাল খেতে একটু ভালো লাগবে। যখন একটু কালার চেঞ্জ হয়ে বাদামি কালার হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিলাম লইট্টা শুটকি। লইট্টা শুটকি পরিমাণ খুবই কম দিয়েছি, দুইটার মতো দিয়েছি, শুধু ঘ্রাণ আসবে এজন্য। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা হাফ চামচের মতো আর পেঁয়াজ বাটা হাফ চামচের মতো, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, আর লাল মরিচের গুঁড়া হাফ চামচের মতো। স্বাদ মতো লবণ দিয়ে তেলে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম পানি। এখন গরম পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু তত বেশি হবে। যখনই মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে তখন আমি দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। এখন আমি এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। দেখেন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ যদি না হতো তাহলে কিন্তু অল্প একটু পানি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেবেন। তা না হলে যখন পেঁয়াজ কালিটা দেবেন তখন পেঁয়াজ কালিটা বেশি সেদ্ধ হয়ে যাবে আলুটা সেদ্ধ করতে গিয়ে, তখন কিন্তু পেঁয়াজ কালিটা ভালো লাগবে না। পেঁয়াজ কালিটা বেশি সেদ্ধ হলে কিন্তু ভালো লাগে না, এটা একটু কম সেদ্ধ হলে বেশি ভালো লাগে। একবারে যদি নরম হয়ে যায় তখন একেবারে নেতিয়ে যায়, তখন এটা ভালো লাগে না খেতে। এই তো অনেক সময় ধরে কষিয়ে নিলাম, প্রায় পাঁচ মিনিটের মতো করে কষিয়ে নিয়েছি।
এখন এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। দেখেন গরম পানিটা খুব কম পরিমাণেই অ্যাড করেছি, যেহেতু আমার আলু, টমেটো আর হচ্ছে পেঁয়াজকালিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম শুধু পেঁয়াজকালিটা সেদ্ধ হওয়ার জন্য। এই তো দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে প্রায়, পেঁয়াজকালিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা একেবারে মাখো মাখো আছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। এই রান্নাটা কিন্তু ঝোল বেশি হলে ভালো লাগবে না, এরকম একটু মাখো মাখো ঝোল থাকলে বেশি ভালো লাগবে। তাই বন্ধুরা এরকম মাখো মাখো ঝোল রেখেই কিন্তু নামিয়ে নেবেন। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এটা রান্না না করে আসলে বুঝতে পারবেন না এটা খেতে যে এতটা মজা হয়। আমি যখন প্রথম রান্না করেছি তখনও কিন্তু আমি বুঝতে পারিনি যে এটা খেতে এতটা মজা হবে। যখনই রান্না করেছি তারপরেই বুঝতে পেরেছি এটা খেতে খুবই ভালো লেগেছে, আর বাসার সবাই কিন্তু অনেক অনেক মজা করে খেয়েছে। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের মূল্যবান একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।